জেরিন আর জেরিনের বাবা মহা আনন্দ সমুদ্র দেখতে দেখতে একসময় যে যার রুমে গিয়ে ঘুমিয়ে পড়লেন। গভীর রাতে তার মেয়ে হঠাৎ হাউমাউ করে কেঁদে উঠল। তিনি ভয় পেয়ে ধড়মড় করে উঠে বসলেন। বললেন, কিরে মা, কাঁদছিস কেন, কি হয়েছে? জেরিন তার কথার উত্তর না দিয়ে কান্না বন্ধ করে চুপ করে বসে রইল। কেটে গেল কিছু সময়। অন্ধকারের মধ্যে মেয়ের চেহারা দেখা যাচ্ছে না। তিনি আবার মেয়েকে ডেকে বললেন, কিরে মা, কথা বলছিস না যে, কি হয়েছে? জেরিন এবারও কোনো জবাব দিল না। হাসান ফারুক অন্ধকারে হাতড়ে রুমের বাতি জ্বালিয়ে অবাক হলেন। তার মেয়ে বিছানায় নেই। বাথরুম বারান্দা খুঁজে দেখলেন সেখানেও নেই। তার বেশ ভয় লাগলো, সেই সঙ্গে টেনশন। এত রাতে মেয়েটা গেল কোথায়? ভয় আর টেনশনে তার প্রেশার হাই হয়ে গেছে। তো বন্ধুরা, গল্পের মাঝখানে সবাইকে শান্তির শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা আধার মানবীর এক থেকে চতুর্থ পর্ব শুনেননি তারা অবশ্যই গল্পগুলো শুনে নেবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনো যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। তো আবারও গল্পে ফিরে আসি। রুম থেকে বেরিয়ে ছাদে গিয়ে দেখলেন জেরিন বিশাল ছাদের এক কোণে চুপচাপ সমুদ্রের দিকে তাকিয়ে দাঁড়িয়ে দেখছে। আকাশে পূর্ণিমার চাঁদ, সেই সাথে চাঁদের আলোয় তার মেয়েকে অদ্ভুত দেখাচ্ছে। তার হঠাৎ মেজাজটা খারাপ হয়ে গেল। রেগে গিয়ে বললেন, আজব মেয়ে তো তুই একটা, এত রাতে এভাবে না বলে কেউ ছাদে চলে আসে নাকি? আমাকে তো টেনশনে ফেলে দিলি। জেরিন কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। হাসান ফারুক মেজাজ খারাপের ভাব কমিয়ে কাছে গিয়ে মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, কিরে মা, মন খারাপ? কোনো বাজে স্বপ্ন দেখেছিস? জেরিন শীতল কণ্ঠে বলল, মাকে স্বপ্নে দেখেছি বাবা, মা খুব কষ্টে আছেন। বললেন আমার এই অবস্থার জন্য তার বাবাই দায়ী। হাসান ফারুক কোনো কথা না বলে চুপ করে দাঁড়িয়ে রইলেন। জেরিন বলল, মায়ের কথা খুব মনে পড়ছে, তোমার কি একটুও মায়ের কথা মনে পড়ে না? হাসান ফারুক এই কথার কোনো জবাব না দিয়ে বললেন, চল মা, আমরা নিচে যাই। এখন ফিরে আসি গল্পের বর্তমানে। ত্রাণ বিতরণের শেষে জামিল ও জেরিনদের গাড়ি ঢাকার দিকে ফিরছে। রাত প্রায় আটটা বেজে গেছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে ভীষণ তুফান। মনে হচ্ছে গাছপালা উড়িয়ে নিয়ে যাবে। চারপাশে ভীষণ অন্ধকার। বৃষ্টি আর বন্যার পানি বেড়ে গিয়ে রাস্তা প্রায় হাঁটু পানি পর্যন্ত ডুবে আছে। গাড়ি চালাতে বেশ ঝামেলা পোহাতে হচ্ছে। ফজলু মিয়া বলল, হুজুর ভাই, অবস্থা তো কেরোসিন, যে ঝড় তুফান হইতাছে, ঢাকা যাওয়া তো মুশকিল হইয়া যাইব। জামিল বলল, ভরসা আল্লাহর, আল্লাহর নাম নিয়ে চালাতে থাকেন, দেখা যাক কি হয়। জেরিনদের লাল মারুতি ফজলু মিয়া ট্রাকের আগে চলছে। গাড়ির ভেতরে জেরিন ঝিম মেরে বসে আছে। তার খুব মাথা ব্যথা ধরছে।
ঠোঁট জিহ্বা শুকিয়ে কাঠ হয়ে আছে, কেমন যেন গা গরম লাগছে। সেই নাইমাকে বলল, কপালে হাত দিয়ে দেখতো, মনে হয় আমার জ্বর আসছে। নাইমা জেরিনের কপালে হাত দিয়ে আঁতকে উঠলেন, বললেন, কি রে, জ্বরে তো তোর কপাল পুড়ে যাচ্ছে। গাড়ি আর কিছু দূর চলার পর এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হতে হলো। বলা নেই কওয়া নেই, দৈত্যের মতো বিশাল এক গাছ রাস্তার মাঝখানে পড়ে রাস্তা বন্ধ হয়ে আছে। ফজলু মিয়া এমন কিছুই আঁচ করতে পেরেছিল। সে মাথায় হাত দিয়ে বলল, কাম শেষ। জামিল বলল, ফজলু ভাই এখন উপায়? কোনো উপায় নাই হুজুর ভাই, কাম শেষ। এই দৈত্য এখান থেকে সরানো সম্ভব না, আজ আর ঢাকা যাওয়ার জন্য সম্ভব হবে না। ফজলু মিয়ার কথা শুনে মামুন কিছুটা রেগে গিয়ে বলল, কি বলছেন এসব? সম্ভব না বললেই হবে নাকি? যে কোনো একটা ব্যবস্থা তো করতে হবে। ঢাকা না গিয়ে উপায় আছে? আমরা কি এখানে একা থাকব? আমাদের সঙ্গে মেয়ে মানুষ আছে, ওদের নিরাপত্তার বিষয়টা তো ভাবতে হবে, তাই না? মামুনের কথায় ফজলু মিয়াও কিছুটা রাগ দেখিয়ে বলল, কেমনে যাইবেন ভাইয়া? দেখতাছেন না রাস্তা বন্ধ, উড়াল দিয়া যাইব নাকি? মামুনও পাল্টা কিছু বলতে যাচ্ছিল। জামিল মামুনকে থামিয়ে দিয়ে বলল, দোস্ত, এখন মাথা গরম করার সময় না, মাথা ঠান্ডা রেখে কোনো একটা উপায় খুঁজে বের করতে হবে। কুড়িগ্রাম সড়ক ও জনপথ বিভাগে কর্মকর্তা মিজান সাহেব জামিলের পরিচিত। গত বছর চল্লিশ দিনের জন্য তাবলিগে গিয়ে তার সঙ্গে পরিচয়। জামিল মোবাইলের কন্ট্যাক্ট লিস্ট থেকে মিজান সাহেবের নম্বর খুঁজে বের করল। দুইবার রিং হওয়ার পর মিজান সাহেব ফোন রিসিভ করলেন। জামিল বলল, আসসালামু আলাইকুম, আমাকে চিনতে পারছেন? মিজান সাহেব বললেন, হ্যাঁ জামিল, এতদিন পর কি বিষয়ে? জামিল বলল, স্যার আমরা একটা ঝামেলায় পড়ে গেছি। মিজান সাহেব বললেন, কি ঝামেলা? কুড়িগ্রাম থেকে ত্রাণ বিতরণ করে ফেরার পথে গাড়ি নিয়ে এক জায়গায় বিপদে পড়েছি। রাস্তায় বিশাল আকারের গাছ পড়ে বন্ধ হয়ে আছে রাস্তা। ক্রেন ছাড়া এই গাছ সরানো সম্ভব না। যদি আপনি একটু সাহায্য করতেন। মিজান সাহেব সহজ এর খুবই দায়িত্বশীল কর্মকর্তা। দিনের পথে সময় লাগিয়ে মানুষের বিপদ আপদে তার এই দায়িত্ব জ্ঞান আরও বেড়েছে। তিনি জামিলের সমস্যাটা মনোযোগ দিয়ে শুনে দ্রুত সাহায্য পাঠানোর আশ্বাস দিয়ে বললেন, টেনশন করার কিছু নেই ছোট ভাই, আল্লাহ ভরসা। ঠিকানা বলো, আমি দ্রুত ক্রেন পাঠানোর ব্যবস্থা করছি, আমি ক্রেন পাঠিয়ে দেব। রাত প্রায় একটার সময় মিজান সাহেব পাঠানো ক্রেন এলো। রাস্তার পরিস্থিতি খারাপ হওয়ায় ক্রেন আসতে দেরি হয়েছে। ক্ষুধায় পিপাসায় ঘুমে একজনের অবস্থা কাহিল হয়ে আছে। দীর্ঘ চেষ্টার পর রাত তিনটার দিকে গাছ সরানো হলো। জামিল জেরিনের ড্রাইভার কামালকে ডেকে বলল, আলহামদুলিল্লাহ, আমরা বিপদমুক্ত হয়েছি, এবার গাড়ি স্টার্ট দিন। কামাল নামক লোকগুলো মনে হয় শুধু দুঃসংবাদেই বয়ে নিয়ে বেড়ায়। সে বলল, ভাই একটা সমস্যা হয়েছে।
আবার কি সমস্যা? একটা না দুটো সমস্যা ভাইয়া। আরে ভাই বলেন তো কি হয়েছে? গাড়ি স্টার্ট নিতে চাচ্ছে না। ড্রাইভার কামালের উপর বিরক্ত হয়ে মামুন বলল, আপনার দ্বিতীয় সমস্যাটা কি বলেন? প্রথম সমস্যা হচ্ছে গাড়ি স্টার্ট নিচ্ছে না, আর দ্বিতীয় সমস্যাটা বলতে এত দেরি করছেন কেন বলেন? থেমে গেলেন কেন? কি সমস্যা বলেন? কামাল কাঁদো কাঁদো কণ্ঠে বলল, গাড়ির ভেতরে জেরিন ম্যাডাম জ্বরে অজ্ঞান হয়ে আছে। জামিলও এবার কামালের উপর বিরক্ত না হয়ে পারল না। এই ছেলেটার কোনো কাণ্ডজ্ঞান নেই, একটা গাধা টাইপের ছেলে। জামিল বলল, আপনি তো আজব মানুষ, একটা লোক জ্বরে অজ্ঞান হয়ে পড়ে আছে আর আপনি এই খবরটা এতক্ষণে দিলেন। আপনার তো দেখা যায় কোনো কাণ্ডজ্ঞানই নেই, কোনো কমন সেন্সই নেই। এইদিকে ভোর পাঁচটার দিকে জেরিনের জ্ঞান ফিরল। চোখ খুলে ও নিজেকে একটা হসপিটালের বেডে আবিষ্কার করলো। সারা শরীরে ব্যথায় টনটন করছে, বেশ দুর্বল লাগছে। জেরিন বিছানা থেকে উঠতে চেষ্টা করলো। তামান্না বাধা দিয়ে বলল, উঠিস কেন, শুয়ে থাক, তোকে তো ব্লাড পুশ করা হয়েছে। জেরিন এতক্ষণে এই জিনিসটা লক্ষ্য করেনি। তার বেডের স্ট্যান্ডে রক্তের ব্যাগ ঝোলানো, ব্যাগ থেকে চিকন পাইপ দিয়ে শরীরে রক্ত প্রবেশ করছে। জেরিন বলল, আমি কি বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম? তার বান্ধবীরা বলল, তোর তো দেখছি কিছুই মনে নেই, রাতে গাড়িতে প্রচণ্ড জ্বরে অজ্ঞান হয়ে গিয়েছিলি, বৃষ্টির মধ্যে অনেক কষ্টে তোকে এই হসপিটালে নিয়ে আসা হয়েছে। জেরিন বলল, রিজু নাইমা ওরা কোথায়? তারা উত্তরে বলল, ওদেরকে রাতেই জামিলদের ট্রাকে করে ঢাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। তোর গাড়ি নষ্ট হয়ে রাস্তায় পড়ে আছে, সেটা আর ঠিক করা যায়নি। জেরিন বলল, জামিলরাও কি সবাই চলে গেছে? তামান্না বলল, না, জামিল যাবে কিভাবে? ও আর ওর বন্ধুরা মামুনি তো তোকে এখানে আনার ব্যবস্থা করলো। এত রাতে ঝড় তুফানের মধ্যে কি সহজে কোনো গাড়ি পাওয়া যায়? জেরিন বলল, তাহলে কিভাবে ব্যবস্থা হলো? তামান্না বলল, জামিল মিষ্টি আর কাদায় মাখামাখি হয়ে কোথা থেকে যেন গাড়ি ঠিক করে আনলো। বেচারার উপর দিয়ে অনেক পরিশ্রম গেছে। তোকে এখানে আনার পর তো তোর অবস্থা দেখে ডাক্তার বলল, এই রোগীর রক্তশূন্যতার সমস্যা আছে, ইমার্জেন্সি রক্ত দরকার। জেরিন বলল, রক্ত পেলি কোথায়? হসপিটালেই ছিল নাকি? তামান্না বলল, কি বলিস, এই আজপাড়া গায়ে হসপিটালে এত সহজে রক্ত পাওয়া যাবে কি? আমাদের কারো রক্তের সঙ্গেই ম্যাচিং হলো না। জামিল এই তুফানের মধ্যেই গাড়ি নিয়ে সদরে চলে গেল, ফিরল দুই ব্যাগ রক্ত নিয়ে। জেরিন কিছু বলতে যাচ্ছিল, এর আগেই তামান্না বলল, সেই হিসাবে তোর তো ভাগ্য খারাপই বলতে হবে জেরি। জেরিন বলল, কেন? কেন আবার? তুই যাকে অপছন্দ করিস তার আনা রক্তই তোর শরীরে ঢুকেছে। জেরিন বলল, অপছন্দ করি মানে? তুই কি জামিলের কথা বলছিস? হুম, জামিলের কথা বলছি। এতে ভাগ্য খারাপের কি আছে? জামিল ছেলেটা মোটেও মন্দ না। তামান্না হেসে বলল, শেষ পর্যন্ত আমার কথায় এলি তাহলে? জেরিন এই কথার কোনো জবাব দিল না। হুজুর টাইপ ছেলেদের তো ও এতদিন ঘৃণা করেই আসছিল। বাবাও বলছিল মৌলবাদীদের থেকে সবসময় দূরে থাকতে, কিন্তু জামিল ওর জন্য এত কষ্ট করেছে, কে জানে কেমন আছে সে এখন। জেরিনের এসব শুনে তার একটু পবিত্র অনুভূতি লাগছে। মনে হচ্ছে হুজুরদেরও একটা সুন্দর পরোপকারী মন আছে। জেরিন কিছু সময় চোখ বন্ধ করে বিষয়টা অনুভব করল। আকাশ ফর্সা হতে শুরু করেছে। মসজিদে এইমাত্র ফজরের আজান হলো। জেরিনের বেড থেকে হসপিটালে জানালা দিয়ে বাইরে আকাশ এবং মসজিদ দেখা যাচ্ছে। মসজিদে জামিল নামাজে দাঁড়িয়ে আছে। জেরিন এই প্রথম ছেলেদের নামাজ পড়া দেখছে। নামাজে দাঁড়ানো জামিলের চেহারা যেন পবিত্র এক দ্যুতি খেলে যাচ্ছে। জেরিন কখনো নামাজ পড়েনি, পড়বে কিভাবে? কেউ তো তাকে শেখায়নি। তার বাবা নিজেই তো ধর্মবিরোধী, নামাজ শেখাবে কে? জেরিন ভাবছে জামিলের কাছ থেকে ইসলামের বিষয়গুলো শেখা উচিত, কিন্তু ও তো মেয়েদের সঙ্গে কথাই বলতে চায় না। কথা বলতে না চাইলে কি করব। আর শিখাবেই বা কি করে? জামিলের ফেসবুক আইডিটা জানতে পারলে ভালো হতো। ওর ফেসবুক নিশ্চয়ই ধর্মীয় অনেক কিছু শেখার আছে। জেরিনের শরীর অনেকটাই সুস্থ। ঢাকা ফিরে কুড়িগ্রামের ঘটনাগুলো নিয়ে বাবার কাছে অনেক কারণ দর্শাতে হয়েছে। কারণ দর্শানো নিয়ে ওর মোটেও মাথা ব্যথা নেই। ওর সকল আগ্রহ এখন জামিল কেন্দ্রিক। জামিলকে ফেসবুকে খুঁজে বের করতেই হবে। জেরিন বিছানায় উপর হয়ে শুয়ে আছে। তার চোখের সামনে ল্যাপটপ। জেরিনের ফেসবুকে তেমন একটা ঢোকা হয় না। আজ অনেকদিন পর ঢুকলো। বান্ধবীরা এক একটা ফেসবুকের পোকা, নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে সারাদিন ফেসবুকে পড়ে থাকে। ওর তেমন আগ্রহ ছিল না। ইদানিং আগ্রহের হালে পানি পাচ্ছে। ওকেও নাওয়া খাওয়া ছেড়ে দিতে হবে কি না কে জানে। ও সার্চ বক্সে জামিল লিখে সার্চ দিয়ে বসে রইল। ফেসবুকে জামিল কি আর একটা দুইটা, কয়েকশো জামিল ফেসবুকে হাবুডুবু খাচ্ছে চোখের সামনে। জেরিন আসল মানুষটাকে খোঁজার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। জামিল হুজুর ভালো ছেলে, জামিল গুড বয়, জামিল এইরকম বিভিন্ন নামে সার্চ দিয়েও কাজ হলো না। দুই ঘন্টা চেষ্টা করেও বুঝতে পারা গেল না কোনটা তার কাঙ্ক্ষিত জামিল। কিন্তু মানুষটাকে তো পেতেই হবে। জেরিন ভাবছে ফোন করে দেখব নাকি। এদিকে রাত দশটা বেজে গেছে। হুজুর টাইপের ছেলেগুলো তো টিভি সিনেমা নিয়ে পড়ে থাকার মানুষ না। এদের পক্ষে রাত দশটার মধ্যে ঘুমিয়ে পড়া বিচিত্রময় কিছু না। তার মধ্যে আবার ব্যাচেলার মানুষ। হুজুর সাহেব এখন ঘুমিয়ে পড়েছে কি না কে জানে। পড়ুক ঘুমিয়ে, ওর ঘুমের বারোটা বাজিয়ে তবে শান্তি। জেরিন মোবাইল ফোন হাতে নিল। তো বন্ধুরা, কি মনে হচ্ছে, জেরিন কি এখন ফোন করবে জামিলকে? অবশ্যই জানতে হলে আধার মানবীর ষষ্ঠম পর্ব শুনতে হবে। আজকের মতো এটুকুই, দেখা হবে ষষ্ঠম পর্বতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। গল্পে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।